কিরে খাওয়া দাওয়া করছস? হ্যাঁ, কি খবর বল? ওরা বেশ খানিকটা আসলে ময়লা করে ফেলে, দাঁড়াও, একটু পরিষ্কার করে দেই। সকালবেলা মনে করেন যে ক্যাকু ক্যাকু শব্দ করে ঘুম ভাঙে ফেলায়, এত শব্দ করে তার বলার মতো না। দেখা যায় যাদের শব্দে আসলে ঘুম ভেঙে যায়। ওদেরকে একদম ছোট্টবেলায় আনছিলাম, আর আজকে দেখেন কত বড় হয়ে গেছে। আসো, কই, হ্যাঁ আসো আসো। ক্যামেরা ট্যামেরা দেখলে একটু ভয় পায়, মনে করে যে কি জানি সামনের উপর নিয়ে আসছে, তখন আর কি মানে ভয় করে ওদের, আসলে ভয় করে। কিন্তু ক্যামেরা ছাড়া খুব সুন্দর করে মনে করেন যে আসো, দেখছেন, আসো। ক্যামেরা ছাড়া আবার খুব ভালো লাগে ওদের, ক্যামেরা ট্যামেরা দেখলে মনে করেন যে ভয় করে ওদের। যাও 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 যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও। দেখি খাবারের কি অবস্থা, মজা করে ফেলছে। না, উপরে উঠা যাবে না, নিচে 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 নিচের দিকে যাইতে হবে, উপরে উঠা যাবে না এখন। দেখি ভিতরে যাও। মানে খালি বেরোইতে চায়।